So guys, finally gold royale special event আসতে চলেছে, যেখানে আমরা বান্ডিল বাগারা অনেকগুলা জিনিস একদমই ফ্রিতে নিতে পারবো, যেটা কনফার্ম ডেট সহকারে চলে আসছে আমাদের সামনে লিক অ্যান্ড আপডেট, যেটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে চলে আসলাম। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলা ফ্রি রিওয়ার্ড ইভেন্ট, সেগুলোও তোমাদেরকে দেখাই দিব। তার পাশাপাশি উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে কিন্তু অ্যাঞ্জেলের একটা নতুন কোলাবরেশনের কিন্তু রিওয়ার্ড টিওয়ার্ড আসতে চলেছে, তো সেগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো। ওভারঅল গাইস, তার পাশাপাশি আরও অনেক কয়েকটা ইনফরমেশন আপডেট আছে, যেগুলো কিনা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সবার আগে যেহেতু জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি দেখছি মাত্র 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না ভাই, ইজিলি লাইক আমরা পূরণ হয়ে যাবে, সেহেতু লাইক করতে ভুলবা না। আর পার্সোনালি গাইস, এতগুলো ইনফরমেশন কালেক্ট করতে অনেকটাই কষ্ট করতে হয়েছে, তো এই কষ্টের বিনিময়ে তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে লাইক আমরা ইজিলি পূরণ করে দিও। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে যে একটা ফিক্সের স্ক্রিন আসবে 20 তারিখে। যে ফিক্সের স্ক্রিনটা আসবে সেটা তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আসবে। পার্সোনালি গেস এরকম টাইপের ইভেন্টটা আসবে না, আমাদের গেমের ভিতরে যদি আসে সেক্ষেত্রে কিন্তু ফেডারেল ইভেন্টের মাধ্যমে আসবে। তবে ইন্টারফেসের ভিতরে কিন্তু যেটাই থাকুক না কেন আমাদের ফিক্সের স্ক্রিন এটাই হবে। তো পার্সোনালি এটা কিন্তু পাকিস্তান সার্ভারে চলে আসছে অলরেডি, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটা অ্যানিমেশন সঙ্গে ফিক্সের স্ক্রিনটা তৈরি করা হয়েছে। আর এই ফিক্সের স্ক্রিনটা তাদেরকে দেওয়া হচ্ছে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে এবং কি কপাল যদি ভালো থাকে সেক্ষেত্রে ডাইরেক্টলি বাঁধার মাধ্যমে। তো যাই হোক গাইজ, আমাদের গেমের ভিতরে যদি এই ফিক্সের স্ক্রিনটা আসে সেক্ষেত্রে কিন্তু এটা 20 তারিখে আসবে ডিসেম্বর মাসের, এবং কি চলে যাবে পরের বছরের বলতে গেলে জানুয়ারি মাসের 2 তারিখে, যেটা 100% কনফার্ম যেহেতু বাংলাদেশ সার্ভারের জন্য এবং কি ইন্ডিয়ান সার্ভারের জন্য, যার কারণে এটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আগে ভাগে জানাই দিয়ে রাখলাম। তো এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি, আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু আরও অনেক অনেক ফ্রি ইভেন্ট আসতে চলেছে, সব ফ্রি ইভেন্টের ব্যাপার এবং কি অনেকগুলো কনফার্মেশন আপডেটও আসতে চলেছে। যেমন আমাদের গেমের ভিতরে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে নতুন একটা কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে ইভেন্ট আসবে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে আমি তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের কার অ্যাকাউন্টে কত গোল্ড আছে, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি গেস আমার আইডিতে প্রায় 2 লক্ষ প্লাস গোল্ড আছে। তো তোমাদের আইডিতে যতই গোল্ড থাকুক না কেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দাও। আমি প্রত্যেকের আইডির গোল্ড সংখ্যাটা দেখতে চাই, কারণ ভাই আপকামিং সাথে কিন্তু গোল্ডের উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট আসতে চলেছে, সেগুলো কিনা তোমাদেরকে এই ভিডিওটাতেই কভার করে দেবো। যখন তোমরা আগে গোল্ড সংখ্যাটা লিখে দাও, তার পরবর্তীতে কোন কোন জিনিসগুলো গোল্ডের মাধ্যমে আসতে চলেছে সেটা তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। কি রে ভাই কমেন্ট বাড়তিছে না কেন, তোমরা কমেন্ট করতেছো না তার মানে? তো যাই হোক কমেন্ট করো, নাহলে ভাই ভিডিও আজকে কিন্তু বন্ধ করে রাখবো। কমেন্ট করো, না হলে ভাই ভিডিও চলবে না। জাস্ট ফান গাইস, আমি আশা করি তোমরা প্রত্যেকে কমেন্ট করেই দিবে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে যে অ্যাঞ্জেলের থিমের উপর ভিত্তি করে অনেক কয়েকটা রিওয়ার্ড আসবে ইভেন্ট আঙ্গিকে, সেটা কীরকমভাবে আসবে এবং কি সেখানে আমরা এক্স্যাক্টলি কোন কোন জিনিস দেখতে পাবো সেটাই বা তোমাদেরকে ডাইরেক্টলি ক্লিয়ারভাবে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এরকম ইভেন্টই আসবে, যেটা কিনা উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে আসবে। তো পার্সোনালি গাইস ইভেন্টটা যদি লক্ষ্য করো তাহলে দেখতে হবে এখানে কিন্তু অ্যাঞ্জেলের প্যান্ট আছে ছেলের ভার্সনের এবং কি মেয়ের ভার্সনের, উভয় দুইটা ভার্সনেরই আছে।
তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা হেয়ার টুপি। পার্সোনালি গাইস টুপিটাও কিন্তু অ্যাঞ্জেলের থিমের উপর ভিত্তি করেই বানানো হয়েছে। ওভারঅল গাইস এখানে গ্লোয়ালের স্কিনের পাশাপাশি এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ ড্রেস আপ। তো যাই হোক গাইস এখানে একটা গ্লোয়ালের স্কিনও আছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এই টোকেনগুলো। তো আমি তোমাদেরকে গ্লোয়াল স্কিনটা দেখাই। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা জানোই যে এই গ্লোয়াল স্কিনটা আমাদের বাংলাদেশ সার্ভারে ইন্ডিয়ান সার্ভারে বেশ কয়েকবার আসছে। তো যাই হোক এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পোশাক ড্রেসটাও আসছে। তো এগুলো চাইলে তোমরা কিন্তু মানে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমেও নিতে পারো, অথবা তোমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে ডাইরেক্টলি লাখ বাঁধার মাধ্যমেও দিতে পারে। তো এই যে আমাদের টোকেন টাওয়ার ইভেন্ট আছে, এটা কিন্তু আসবে আমাদের বাংলাদেশ সার্ভারে এই বলতে গেলে উইন্টারল্যান্ডের মধ্যেই। বলতে গেলে উইন্টারল্যান্ড ইভেন্ট কিন্তু এখনও 21 দিন অবধি চলবে। এই টাইমের ভিতরেই কিন্তু এই ইভেন্টটা আসার চান্সেস আছে, যেটা কিনা অনেকটাই বড় ধরনের একটা ইভেন্ট হবে বলে আমার মনে হয়। যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটা আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক এবার তোমরা সিট বেল্টটা ভালোভাবে বেঁধে নাও, কারণ গোল্ডের উপর ভিত্তি করে কোন কোন ইভেন্টগুলো আসতে চলেছে সেগুলো তোমাদেরকে এবার পাই টু পাই ভাবে দেখাই দিয়ে দিচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের কালকে কিন্তু গেমের ভিতরে বেশ কয়েকটা রিওয়ার্ড আসবে ভাই। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এই ইভেন্টটা যেটা আসবে সেটা কিন্তু 19 তারিখ থেকে 25 তারিখ অবধি চলবে, যেখানে তোমরা ক্যারেক্টারের দুইটা স্কিল দেখতে পাচ্ছ ভিতরে। একটা স্কিলে তোমরা কিন্তু দৌড়াইতে পাবে বলতে গেলে খুব স্পিডে। বর্তমানে তোমরা যে ক্যারেক্টারের এবিলিটি ইউজ করার মাধ্যমে দৌড়াইতে পারো আর কি, সেটার কিন্তু পরিমাণটা আরও বাড়বে এবং কি তোমরা ফাস্ট দৌড়াইতে পারবে। এবং কি একইভাবে যে ক্যারেক্টারটা আছে এখানে ড্রোন টাইপের, এটাও কিন্তু ওই ফাস্ট টাইপের আর কি কাজ করবে। তো ক্যারেক্টারের ব্যাপারটা তো তোমরা বুঝতে পারলা, কিন্তু সাইডে যে দুটা ড্রেস আছে ক্যারেক্টারের পরানো, এই দুটা ড্রেসের ব্যাপার কি তুমি জানো? তো যারা জানো না তাদেরকে ভাই একটু পরে বলে দিচ্ছি, তার আগে তোমাদেরকে আরও কয়েকটা ইনফরমেশন আছে সেগুলো জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা রিওয়ার্ড আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে 1 তারিখে, যার মধ্যে কিন্তু এখানে একটা গান স্কিন আছে, এটা কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে গোল্ডের মাধ্যমে দেওয়া হবে। আর এই গানের পাশাপাশি আর কোন কোন জিনিসগুলো গোল্ডের মাধ্যমে দেওয়া হবে সেটা কি তুমি জানো? তো সেই ব্যাপারটা এবার তোমাদেরকে বলি, এবং কি গান স্কিনটা বা কেমন লুক নিয়ে থাকবে সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি তোমাদের সুবিধার জন্য। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গান স্কিনটা এটাই থাকবে ভাই, পার্সোনালি গাইস একদমই ফ্রিতে পাওয়ার ইভেন্টের মাধ্যমে। তো গান স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ ভাই মোটামুটি থেকে অনেকটাই আমাকে বেটার লাগছে, এবং কি এখানে লিজেন্ডারি টাইপের ভাব দেওয়া হয়েছে ভাই। এই গানের স্কিন কিন্তু অনেকের কাছেই নাই, বলতে গেলে এই স্কিনটা তো কারো কাছেই নাই, কিন্তু এই টাইপের যে গানটা আছে আমাদের, এই গানেরই স্কিন মানে দুই একটা স্কিন ছাড়া কিন্তু কারো কাছে লিজেন্ডারি টাইপের তেমন ভালো স্কিন নাই। তবে এবার কিন্তু যে লিজেন্ডারি স্কিনটা দেওয়া হচ্ছে ভাই, এটা প্রত্যেকের কাছেই থাকবে এবং কি প্রত্যেকেই তোমরা এবিলিটিটা ইউজও করতে পারবে, গানের এবিলিটি যেটা আছে। তো যাই হোক এটা তোমাদেরকে কবে দেওয়া হবে সেটা তো তোমরা জানোই যে 1 তারিখে দেওয়া হবে। আর এটা কিভাবে দেওয়া হবে সেটা তোমরা অনেকেই জানো না, সেটা তোমাদেরকে বলি। এটা কিন্তু দেওয়া হবে গোল্ড স্পিন ইভেন্টের মাধ্যমে, লাইক সিরিয়াসলি। আর গোল্ড স্পিন ইভেন্টের মাধ্যমে আমি তোমাদেরকে যেমন একটু আগে যে দেখাই দিলাম যে আমাদের এই যে মানে ক্যারেক্টারের স্কিলের পাশাপাশি ক্যারেক্টারে যে দুটা ড্রেস পরানো আছে, এই দুটা ড্রেসও থাকবে, যার মধ্যে কিন্তু একটা ড্রেস থাকবে এই ড্রেসটা, আরেকটা ড্রেস থাকবে এই ড্রেসটা। পার্সোনালি কেস অনেকটাই মারাত্মক টাইপের ইভেন্ট হবে।
আর তার পাশাপাশি তোমাদেরকে আরেকটা সুখবর বলে দিচ্ছি ইন্ডিয়ান সার্ভারে যেগুলো প্লেয়ার আছে তাদের জন্য। তো পার্সোনালি গেস তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছিলে যে ইন্ডিয়ান সার্ভার কবে আনব্যান হবে, কবে আনব্যান হবে। এখন পর্যন্ত অনেক ডেট পাওয়া গেল, 100% কনফার্ম হবে কোনো ডেট পাওয়া যায় নাই। তো ফাইনালি কিন্তু একটা ডেট পাওয়া গেছে, যেটা হলো 26শে জানুয়ারি। এটা কিন্তু 100% কনফার্ম ডেট ভাই, এমন না যে আমি তোমাদেরকে বললাম আর এটা হবে না, এরকম কোনো ব্যাপার না, এটা 100% কনফার্ম। আর এর উপর ভিত্তি করে কিন্তু আরেকটা সুখবর তোমাদেরকে বলে দিই, সেটা হলো আমাদের OB43 আপডেটও কিন্তু আসতে চলেছে 24 তারিখে। বলতে গেলে 24 তারিখে OB40 আপডেটটা হওয়ার পরবর্তীতে 25 এবং কি 26 তারিখেই তোমরা এই সুখবরটা পাবে, যেটা কিনা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি আরও একটা সুখবর আছে, সেটাও তোমাদেরকে বলে দিই। বলতে গেলে সুখবরগুলো আজকে ভিডিওর শেষের দিকেই জানিয়ে দিচ্ছি, যারা যারা ভিডিওটা সম্পূর্ণ না দেখেই মানে চলে গেছে তারা ভাই এই ব্যাপারগুলো লস করছে। সুখবরটা হলো আমাদের কিন্তু গেমের ভিতরে কল ব্যাক ইভেন্ট আসতে চলেছে, যেটা কিনা উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অফিসিয়ালি পোস্টার, যেটা অ্যাডভান্স সার্ভার অলরেডি চলে আসছে, বলতে গেলে 13 তারিখে চলে আসছে, ডিসেম্বরের 13 তারিখে, এবং এটা 15 তারিখ অবধি অ্যাডভান্স সার্ভার আসছে। তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারও কিন্তু এই ডিসেম্বর মাসেই আসার চান্স আছে। আর এই উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে যদি আমাদের কল ব্যাক ইভেন্ট আসে, সেক্ষেত্রে কি আসবে তুমি কি জানো? তো পার্সোনালি কেস আসবে বক্স, আর সেই বক্সে থাকবে সর্বোচ্চ ডায়মন্ড, বলতে গেলে আমাদের সেখানে প্রায় 19,999টা ডায়মন্ড থাকবে। তো তোমাদের অনেক বড় একটা চান্সেস থাকবে এই ডায়মন্ড পাওয়ারও। তো যাই হোক, আমাদের কিন্তু গেমের ভিতরে এটাও যদি 100% কনফার্মভাবে আসার চান্স আছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে আগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললে চ্যানেল প্রথম দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।